আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট ডেট সম্পর্কে কথা বলবো এবং বর্তমান সার্বিক পরিস্থিতি কী আছে ভিসার সেটা নিয়ে আমরা কথা বলবো। সি ক্যাটাগরি এবং ডি ক্যাটাগরি, আমরা দুই ক্যাটাগরির ভিসা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং অ্যাম্বাসিজনিত বিষয় আশয়গুলো নিয়ে কথা বলবো, অ্যাপয়েন্টমেন্ট বিষয় নিয়ে, ঠিক আছে? তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু ভালো নিউজ যারা হাঙ্গেরিতে এখন যাওয়ার জন্য মানে অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য আমরা দিতে পারি। সেটা হচ্ছে আপনারা বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই মাসের 23 তারিখে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু দিয়েছে, ঠিক আছে? তো আমরা মূলত যারা দীর্ঘদিন ধরে হাঙ্গেরিতে যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছি, আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না। তো ফাইনালি কিন্তু আমরা বেশ কিছু ভাইয়ের সাথে কথা বলে বেশ কিছু ভাইয়ের সাথে যোগাযোগ করে যতটুকু জানতে পারছি যে ফাইনালি কিন্তু হাঙ্গেরির অ্যাম্বাসি বর্তমানে এখন কিন্তু তারা অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দিচ্ছে এবং আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন আপনারা অবশ্যই কিন্তু স্টেপ বাই স্টেপ হাঙ্গেরির এই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, ডি ক্যাটাগরি অথবা সি ক্যাটাগরি, ঠিক আছে? তো মূলত এই ভাই যিনি আসলে পেয়েছেন আপনার এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা, এটা কিন্তু হচ্ছে ডি ক্যাটাগরির, এবং আরও ভাইয়ের সাথে আমরা কথা বলে দেখেছি তারা কিন্তু সি ক্যাটাগরিতে যাচ্ছে এবং তারা ডেট পেয়েছে মূলত হচ্ছে 19 তারিখে, ঠিক আছে? এই মাসে 19 তারিখ, আজকে কয় তারিখ আপনারা হিসাব করুন, তাহলে আর কয়দিন বাকি আছে। হ্যাঁ, তো যাই হোক, যে বিষয়টা আমরা দেখছি যে আমাদের জন্য খুবই ভালো খবর যে হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট ডেটটা কিন্তু দিচ্ছে। এমনকি এই মাসের 15 তারিখে, এই মাসের 15 তারিখে এক ভাইয়ের কিন্তু ফ্লাইট আছে। আপনারা যারা হাঙ্গেরিতে যাচ্ছেন, হাঙ্গেরিতে যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন, দীর্ঘদিন ধরে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, আপনারা আপনাদের এজেন্সির সাথে একটু ভালো করে যোগাযোগ করে দেখুন। অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু এখন মানে আস্তে আস্তে দিচ্ছে, আপনারা কিন্তু একটু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখুন আপনাদের এজেন্সিগুলো মূলত কী করছে। আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে হাঙ্গেরির জন্য ওয়েট করছেন, কিন্তু আমরা বিগত মাসগুলোতে দেখেছি যে আসলে হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছিল না বিধায় আমরা কিন্তু হাঙ্গেরিতে ফ্লাই করতে পারছিলাম না। কিন্তু বর্তমানে রিসেন্টলি আমরা বেশ কিছু ফ্লাই দেখেছি এবং এই মাসেও ফ্লাইট মানে হবে বা হচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্টও কিন্তু তারা দিচ্ছে। তার মানে কি? তার মানে অবশ্যই কিন্তু হাঙ্গেরির কার্যক্রমটা পুনরায় তারা স্টার্ট করেছে এবং আমরা কিন্তু পুনরায় এই হাঙ্গেরিতে আবারও ঢুকতে পারবো। তো সেজন্য যারা হাঙ্গেরিতে নতুন করে ফাইল দিতে চাচ্ছেন অবশ্যই বর্তমানে এখন কি পরিস্থিতি সেটা আগে দেখে নিন, এই মাসে কি পরিস্থিতি হয়, নতুন যারা আগে দিয়েছেন তাদের আসলে অ্যাপয়েন্টমেন্টগুলো আদৌ হয় কিনা বা দেখা যাচ্ছে যে তাদের ভিসার যে প্রক্রিয়াটা বা ভিসা তারা পায় কিনা, এগুলো পর্যালোচনা করে তারপরে আপনারা কিন্তু হাঙ্গেরির জন্য ফাইল দিবেন, বিশেষ করে নতুন যারা আছেন। আর যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েট করছেন আপনারা আপনাদের এজেন্সির সাথে দ্রুত সময়ে আপনারা মানে কথাবার্তা বলে দেখুন। আমরা যতটুকু জানি, আমরা যতটুকু খোঁজখবর নিয়ে দেখতে পারছি, বেশ কিছু ভাই আসলে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। ভাই অযথা আপনাদের সাথে ভাই ফাউল কথা বা মিথ্যা কথা বলে ভাই লাভ নেই, ঠিক আছে? যেহেতু আপনাদের কাছ থেকে তো ভাই আমি ফাইল নিই নাই, তাই না? তো এটা হচ্ছে মূলত কথা। আপনারা ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখুন, অবশ্যই কিন্তু জানতে পারবেন বর্তমানে কিন্তু embassy C category plus D category দুই ক্যাটাগরির অ্যাপয়েন্টমেন্ট ডেটই কিন্তু দিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনার বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আমরা নেক্সট টাইমে হাঙ্গেরি সম্পর্কে আরও নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।